হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে কি অনেকে আমাকে মেসেজ করে যে ভাই মালয়েশিয়ার কি অবস্থা, মালয়েশিয়ার কি ভিসা দেখতেছি অলরেডি সরকারে ঘোষণা দিচ্ছে যে মালয়েশিয়ার ভিসা অলরেডি খুলে গেছে। তো অনেকে আমাকে বলে, আসলে কি অনেকে আমাকে মেসেজ করে বলে যে ভাই মালয়েশিয়ার কোনো আপডেট দিচ্ছেন না কেন? আজকে আমি আপনাদের পুরোপুরি আপনাদের একটু বুঝিয়ে দিই যে মালয়েশিয়ার কি আসলে কি ভিসা এখনো কি খুলছে কি খুলে নেই। যাই হোক, অনেকে আমাকে মেসেজ করে বলছেন যে ভাই মালয়েশিয়া যদি ভিসা খুলে, তোরা দেখতেছি যে ভিসা খুলে গেছে কিন্তু আপনি কোনো আপডেট দিচ্ছেন না। আসলে এটা কতটুকু সত্য এটা অনেকেই জানেন না। বর্তমানে আমি দেখতেছি বাংলাদেশ থেকে অসংখ্য এজেন্সিরা কি করতেছে, তারা অগ্রিম মালয়েশিয়ার জন্য মেডিকেল করতেছে। এখন যাত্রীরা তো আসলে কি মিডিয়াতে যেটা বলে বাস্তবে কিন্তু ওইটা হয়েছে কি হয় না এটা আগে যাচাই বাছাই করতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে যাচাই বাছাই করেন না। আসলে কি মালয়েশিয়া সরকারের যে ঘোষণা দিয়েছে যে বাংলাদেশ মানে তারা 25 লাখ লোক নিবে, সেই 25 লাখের ভিতরে আমাদের বাংলাদেশ থেকে কত হাজার নিবে সেটা কিন্তু এখনো তারা পুরোপুরি অনুমোদন দেয় নাই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখনো বলতে পারতেছে না যে বাংলাদেশ থেকে আসলে কি লোক নিবে কি নিবে না। তারা 25 লাখ লোক নিবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের পাশাপাশি আর অন্যান্য দেশের লোকও আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে কি আসলে কত পার্সেন্ট তারা নিবে সেটা এখনো বলে নাই। কিন্তু অনেক ভাইয়ের আমাকে মেসেজ করে বলতেছে যে ভাই এখানে আমি এই এজেন্সির কাছে আমি মালয়েশিয়ার জন্য জমা দিয়েছি, আমাকে কিন্তু মেডিকেল করছে। আসলে আমি সবাইকে আপনাদের বলবো যে যাই হোক, যারা মালয়েশিয়া যাবেন, বর্তমানে দেখা যাচ্ছে মালয়েশিয়ার ভিসা এখনো পুরোপুরি খুলে নেয়। যদি খুলে দেখা যাচ্ছে যে আমি নিজেও মালয়েশিয়া কাজ করতে পারবো, কেননা দেখা যাচ্ছে আমাদের যে লাইসেন্স করা, আমাদের যে রিক্রুট এজেন্সি লাইসেন্স করা, সেটা আমাদের সিন্ডিকেটের ভিতরে আমরা 10 নম্বর আছি মালয়েশিয়ার ক্ষেত্রে। দেখা যাচ্ছে আমরা কেন 10 নম্বর আছি, আমরা ভালো কাজ করতেছি দেখি তো আমাদের লাইসেন্স 10 নম্বর আছে। এখন আমরা দেখেন, আমরা চাইলে কিন্তু দেখা যায় শত শত পাসপোর্ট আমরা নিতে পারি, কিন্তু আমরা আমাদের কাছে যারা ফোন দেয় আমরা বলে দিই দেখেন এখনো পুরোপুরি মালয়েশিয়া মানে কলিং ভিসা যে লোক নিবে তারা এখনো পুরোপুরি বাংলাদেশ থেকে পারমিশন ওই দেশের সরকার এখন দেয় নাই। যদি দেয় তাহলে দেখা যাচ্ছে আমরা সবার আগে জানতে পারবো, দেখা যাচ্ছে আমরাও মালয়েশিয়ার লোক পাঠাতে পারবো। কিন্তু অনেক এজেন্সিরা দেখেছি পাসপোর্ট নিয়ে তাদের কাছ থেকে কি করতেছে, মেডিকেল করাইতেছে। মেডিকেল করার পরে দেখা যাচ্ছে যে 15,000 20,000 টাকা অগ্রিম নিয়ে দেখা যাচ্ছে 2 মাস 3 মাস 4 মাস 5 মাস ঘুরাইতেছে। ঘোরানোর পরে দেখা যাচ্ছে সেগুলা পরবর্তী দেখা যাচ্ছে ভিসা করতে পারতেছে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে লোকেদের বড় ধরনের একটা লস হইতেছে। আমি সবাইকে সাজেশন করবো আপনারা আপাতত কোনো এজেন্সির মাধ্যমে মালয়েশিয়ার ক্ষেত্রে কোনো পাসপোর্ট জমা দিবেন না। কেন দেখা যাচ্ছে মালয়েশিয়া এখনো পুরোপুরি ওরকম ভাবে এখনো চালু হয় না। যদি চালু হয় অবশ্যই আমি আপনাদের জানাবো। অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই মালয়েশিয়া তো অলরেডি খুলে গেছে। আসলে কি মালয়েশিয়া এখনো খুলে নেই, সরকারের যেহেতু ওদের ওই দেশের সরকার যেহেতু ঘোষণা দিয়েছে তারা লোক নিবে, কিন্তু এটা এখনো পুরোপুরি মানে কার্যক্রম হয় নাই। যদি হয় তাহলে অবশ্যই জানতে পারবেন। তো দেখতে মানে অনেকেই আমাকে বলে যে ভাই মালয়েশিয়া তো দেখা যাচ্ছে বলে যে 1 মাসে 2 মাসে তো দেখলাম লোক গেছে। আসলে কি ওই লোকগুলা কিন্তু বেশিরভাগ লোক মালয়েশিয়া যাচ্ছে টুরিস্টে, টুরিস্টে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে বাংলাদেশে ব্যাক করে না, সেগুলো ওখানে কাজ করে। আর বর্তমানে দেখা যাচ্ছে হ্যাঁ মাঝে কিছু লোক বর্তমানে এখন দেখা যাচ্ছে 2023-এ 2024-এ যারা মালয়েশিয়া যাওয়ার জন্য কাগজপত্র জমা দিয়েছিল, যাদের ভিসা মনে করেন আপনি বের হয়েছিল কিন্তু তারা যেতে পারে নাই, সেইগুলো কি করতেছে বর্তমানে বাংলাদেশে সরকারের কাছে এটা মানে হ্যান্ড ওভার করে দিছে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে বোয়েসেল রিক্রুট এজেন্সি, এটা হচ্ছে আমাদের সরকারি এজেন্সি, দেখা যাচ্ছে তাদের কাছে রিকভার করে দিছে। তারা কি করতেছে, প্রত্যেক যাদের যাদের নাম লিস্ট আসছে তাদেরকে মেসেজ দিয়ে বলতেছে যে আপনার নাম লিস্ট আসছে, আপনাদের কাগজপত্র আমাদের এখানে এসে জমা দিয়ে দেন। সেটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে, মানে পুরোপুরি সরকারি মাধ্যমে তারা যাচ্ছে। এখন অনেক এজেন্সি আপনাদের বলবে যে আমরাও তো পাঠাচ্ছি, কিন্তু আসলে কি তাদের কথা এখন আপনারা বিশ্বাস করবেন না, কেননা পুরোপুরি মালয়েশিয়া ভাবে ওইভাবে খুলে নাই। এখন যেগুলা ধরেন যাচ্ছে সেগুলো হচ্ছে 2023-এ 2024-এ যেই লোকগুলা ভিসা হয়েছিল যারা যেতে পারেনি তারাই যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সরকারিভাবে যাচ্ছে। আসলে কি সরকারিভাবে যাওয়াটা কিন্তু এটা এত ইজি না, এটা খুবই কঠিন, কেননা দেখা যাচ্ছে সরকারি যেই ফাইলগুলো প্রসেসিং হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে দীর্ঘ সময় লাগে। এই সময়ের কারণে দেখা যাচ্ছে যে আপনার একটা এজেন্সিতে যদি যান দেখা যায় 3 মাস 4 মাস 5 মাসে চলে যেতে পারেন, কিন্তু সরকারি ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকটা সময় বেশি লাগে। যাই হোক, যারা সবাই যাদের নাম আসছে আপনারা ধৈর্যশীল ধরে বসে থাকেন, অপেক্ষা থাকেন। যেহেতু বোয়েসেলের কাছে দিচ্ছে আপনারা আগে পরে সবাই যেতে পারবেন যাদের নাম আসছে। আর যাদের নাম এখনো আসে নাই আশা করি নেক্সটে তাদের নামও চলে আসবে। অনেকেই দেখতেছি যে ভাই বলতেছে ভাই আমারও তো ভিসা হয়েছিল কিন্তু আমার তো এখন এই লিস্টে নাম আসে নাই, কিন্তু দেখেন আপনাদের লিস্টে নাম আসবে। এখন এই লিস্টগুলো আপাতত নিতেছে, দেখা যাচ্ছে এই লিস্টগুলো শেষ হয়ে গেলে দেখা যাচ্ছে পরবর্তী আবার লিস্টগুলো দিবে, কিন্তু নতুন করে তারা কিন্তু কোনো কলিং ভিসা লোক নিচ্ছে না। অনেক এজেন্সি আপনাকে বলবে যে ভাই আমাদের কাছে জমা দেন, আমরা আপনাকে 2 মাস 3 মাসে পাঠিয়ে দিতে পারবো, কিন্তু এগুলো আসলে কোনোটাই সত্য না, সম্পূর্ণ মিথ্যা কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এক ভাই আমাকে সাজেশন করছিল করার জন্য, তার অনুরোধ এই ভিডিওটা করানো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ওইসব ধরনের ভিডিও আপলোড করার জন্য। আর আমিও চিন্তা ভাবনা করছি, দেখি 2-3 মাস পর আমিও মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, ট্যুরে দিব। যদি আমি ভিসা পাই অবশ্যই আপনাদের জানাবো। আর দেখা যাচ্ছে আমি তো ওখানে ঘুরতে যাব, যেহেতু ইউটিউবে ব্লগিং করি, ফেসবুকে পেজে ব্লগিং করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি ঘোরার উদ্দেশ্যে যাব। আর দেখা যাচ্ছে যদি ঘোরার উদ্দেশ্যে যদি আমি ভালো কোনো কিছু আনতে পারি আপনাদের মাঝে আমি শেয়ার করবো। তা সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই।